আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব কাঁকরোলের একটি অসাধারণ রেসিপি, যেটা ছোট থেকে বড় সবাই ভীষণ মজা করে খাবে। দেখুন, এখানে আমি 4টে কাঁকরোল দু সাইডটা কেটে মাঝখান থেকে দুভাগ করে কেটে নিয়েছি। তারপরে খুব ভালো করে ধুয়ে রেখেছি। এদিকে কড়াইতে এক গ্লাস জল দিয়ে তাতে দিয়ে দিলাম হাফ চামচ নুন। এবার কেটে রাখা কাঁকরোলগুলো জলের মধ্যে দিয়ে 3 মিনিট মিডিয়াম আঁচে ভাপিয়ে নেব। তবে এমনভাবে সিদ্ধ করতে হবে যাতে পুরোপুরি গলে না যায়। 60% মতন আমি সিদ্ধ করে নিয়েছি। দেখুন কালারটাও হালকা চেঞ্জ হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে প্রত্যেকটা কাঁকরোল এইভাবে উল্টে রেখে তারপরে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো আরও 2 মিনিট। এতে করে কাঁকরোলটা অনেকটাই নরম হয়ে যাবে। দেখুন 2-3 মিনিট পর আমি ঢাকনাটা খুলে এবার জল থেকে তুলে নিচ্ছি। এগুলো কিন্তু এখন বেশ গরম রয়েছে। এবার এগুলোকে কিছুক্ষণ ঠান্ডা করে নিতে হবে। কাঁকরোলটা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার এই কাঁকরোল আমি একটা চামচের যে পেছন দিকটা সেটাতে এইভাবে ঠিক ছাড়িয়ে নিচ্ছি, যাতে বীজগুলো আলাদা হয়ে যায়। এই রেসিপিতে কিন্তু একদম কচি কাঁকরোল নিতে হবে, তবেই কিন্তু এর টেস্টটা ভীষণ ভালো লাগবে খেতে। দেখুন প্রত্যেকটা কাঁকরোলের ভেতরের বীজের অংশটা আমি আলাদা করে নিচ্ছি। এবার যে বীজটা সেটা হাত দিয়ে এইভাবে খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে। এগুলো মিক্সিতে বাটার কোনো দরকার নেই, যেহেতু কচি বীজ, এগুলো হাত দিয়ে ম্যাশ হয়ে যাবে খুব সুন্দরভাবে। তারপরে দিয়ে দিলাম 3 চামচ কুচানো পেঁয়াজ, দিয়ে দিচ্ছি 1 চামচ কাঁচা লঙ্কা কুচি, হাফ চামচ আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। এবার এর মধ্যে দিয়ে দেবো বাইন্ডিংয়ের জন্য 1 চামচ বা 1.5 চামচ ময়দা। মিশ্রণটা খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ভাজা মশলার গুঁড়ো হাফ চামচ, সামান্য লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন, দিয়ে দিচ্ছি 1 চিমটি মতন হলুদ। আবারও সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার যে সিদ্ধ করে রাখা কাঁকরোলটা ছিল সেটাতে সামান্য একটু নুন মাখিয়ে নিচ্ছি, দিয়ে দেবো সামান্য হলুদ আর দিয়ে দিচ্ছি সামান্য লাল লঙ্কার গুঁড়ো। এতে করে কিন্তু কাঁকরোলটা খেতেও বেশ ভালো লাগবে, এর মধ্যে নুন ঝাল খুব ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যাবে। খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার একটা করে কাঁকরোল নিয়ে 1 চামচ করে এইভাবে পুরটা দিয়ে দিচ্ছি। একটু ঠেসে ঠেসে দিতে হবে যাতে ভাজার সময় বেরিয়ে না আসে। দেখুন ঠিক একইভাবে প্রত্যেকটা কাঁকরোলের পুর আমি ভরে নেব। এটা খেতে ভীষণ ভালো লাগে, এটা ডাল ভাতের পাশাপাশি এমনিও খেতে কিন্তু অসাধারণ হয়। প্রত্যেকটা পুর ভরা হয়ে গেছে। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য করে পোস্ত। এটা যদিও অপশনাল, এটা দিলে দেখতেও ভালো লাগবে আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। প্রত্যেকটা পোস্ত দানা দেওয়ার পর এদিকে ভাজার জন্য কড়াইতে দিয়ে দিলাম 2 চামচ সরষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে পুর ভরা কাঁকরোলগুলো দিয়ে এইভাবে ভেজে নিতে হবে। তবে যেদিকটা পুর সেদিকটা কিন্তু নিচের দিকে রাখতে হবে। লো টু মিডিয়াম আছে, এটা লাল করে ভেজে নেবো এইভাবে উল্টে পাল্টে।
কাঁকরোল যারা খেতে পছন্দ করেন না তারা কিন্তু এইভাবে, তাদেরকে এইভাবে বানিয়ে দিলে তারা কিন্তু একদম মজা করে খেয়ে নেবে, অসাধারণ খেতে হয়। দেখুন লাল করে ভাজা হয়ে গেছে। এগুলো আবার তেল থেকে তুলে নিচ্ছি। তাহলে বন্ধুরা আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটি প্রেস করে রাখবেন। আমি যখনই ভিডিও আপলোড করব তখনই আপনারা সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যাবেন। দেখুন একদম তৈরি হয়ে গেছে পুরভরা কাঁকরোল ভাজা, খেতে অসাধারণ। আপনারা অবশ্যই।